বন্ধুরা, আমরা চলে এসেছি মুর্শিদাবাদের কাটরা মসজিদের ভিতরে। এদিকে এন্ট্রান্স বন্ধ আছে নাকি? এই যে এই যে দেখুন, আচ্ছা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এবার যেখানে নামাজ পড়া হতো সেখানে আমরা ঢুকছি। এই যে ধ্বংসাবশেষ, একটা ভূমিকম্পের মাধ্যমে এটা ভেঙে গিয়েছে, কিন্তু এখনো আছে, সেটা মেরামত হয়নি এখনো। এই যে এখানে একসাথে নামাজ পড়া হতো, এতটা বড় এরিয়া, একসাথে অনেক মানুষই নামাজ পড়তে পারতো। এই যে দেখুন, এখন মসজিদের ভিতরটাই এন্টার এন্টার করছি আমরা। এই যে ধ্বংসাবশেষ ভেঙে গেছে, এটা সুন্দর একটা ছিল মসজিদ ছিল। এই যে দেখুন।